আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার আওতাপাড়া নামক একটি হাটে। এই হাটটি বেশ জমজমাট এবং অনেক বড় একটি হাট। সব ধরনের জিনিসই এই হাটে পাওয়া যায়। তো আমরা আজকে এসেছি গরু কেনার উদ্দেশ্যে, আর এই গরু কেনার টাকাটি দিয়েছেন লন্ডন প্রবাসী আমাদের আসমা বেগম আপু। সবাই এই আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের নেক আশা পূরণ করেন। আমরা এই গরুটি কিনে নিয়ে গিয়ে জবাই করব এবং এই গোশত বিতরণ করব কিছু মানুষের মাঝে। প্রত্যেকটা প্যাকেটে আমরা এক কেজি করে গোশত রাখবো ইনশাল্লাহ। কতগুলো মানুষকে দিতে পারবো সেটা নির্ভর করবে কত কেজি গোশত হবে তার উপরে। তো সবাই দোয়া করবেন আমরা যেন অনেক মানুষকে দিতে পারি। তো আমরা গরু কিনে নিয়ে চলে আসলাম, এখন গরু কাটাকাটি হবে। আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন আশা করি। কোরবানি ঈদ ছাড়াও এরকম উদ্যোগ মাঝে মধ্যে আসলে নেওয়া উচিত, তাহলে যারা কিনে খেতে পারে না এই সমস্ত মানুষগুলো অন্তত একবেলা একটা দিন পরিবারকে সাথে করে তৃপ্তি করে খেতে পারবে। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা চাইলেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কোরবানি ঈদ ছাড়াও আমরা এরকম উদ্যোগ নিয়ে থাকি, আর প্রতি কোরবানি ঈদেই আমরা কয়েকটি গরু এবং কয়েকটি খাসি কোরবানি দিয়ে থাকি। আপনারা চাইলেই আমাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
আমি দেখেছি।
বারো কেজি।
এটা একই দেবো।
এখানে এখানে পনেরো কেজি না?
বারো আর বারো সতেরো, এই সাতাশ।
ওইদিক আগে ঢেলে দাও।
বারো কেজি আর পনেরো কেজি, সাতাশ কেজি গেল।
খাসি টাসি এডে সেডে কাটা লাগে, বাড়িতেও লাগে।
হ্যাঁ তেরো, তাহলে টোটাল এখানে চল্লিশ কেজি হলো না? যাক আল্লাহ বরকত।
নিতের পারে সব কিছু বরকত দেবে মালিক একজন।
ষোলো কেজি এটা দেওয়া লাগবে।
হুম, ঠিকই আছে। এক টুকরাই যত হিসাব হচ্ছে।
তাহলে আছে ছাপ্পান্ন কেজি।
হ্যাঁ, ছাপান্ন।
তাহলে আছে কত হচ্ছে দশ।
ছাপান্ন সতেরো, তাহলে হচ্ছে তিয়াত্তর।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا، شكرا يا رب، شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي.
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আল্লাহ তোমারে ভালো রাখে।
আপনাদের কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, না ভালো তো, এই যে বসে পড়েছি।
অনেক বয়স হয়ে গেছে তাই না, দাঁড়ায় থাকার শক্তি নেই।
হ্যাঁ।
যারা উপস্থিত আছেন আজকে আপনারা এখানে, আমরা এক কেজি করে আপনাদেরকে হচ্ছে গরুর গোশ দিব। লন্ডন থেকে আমাদের একজন বোন, ওনার নাম হচ্ছে আসমা বেগম, লন্ডন থেকে উনি টাকা পাঠিয়েছেন যে আপনাদের এক কেজি করে গরুর গোশ দেওয়ার জন্য আর কি। তো হয়তো ওনার কোনো একটা নিয়ত আছে, আমার মাধ্যমে উনি এই কাজটা করতেছেন। হ্যাঁ, তো সবাই ওনার জন্য দোয়া করবেন, ভবিষ্যতে যেন আপনাদের জন্য আরও উনি এরকম ভালো ভালো ব্যবস্থা করতে পারেন।
আল্লাহ যে আশায় দিয়েছে আল্লাহ তুমি দিয়ে আল্লাহ আবার যে দেশে হাইতে যে হাইতে দিচ্ছে আল্লাহ তা খাইতে দেয়, তার দিয়ে যে দিচ্ছে তাকে আল্লাহ তুমি দিয়ে আল্লাহ।
এমনি আপনারা তো খুশি নাকি?
হ্যাঁ,
আসলে
প্রত্যেকের বক্তব্য নিতে গেলে অনেক সময় লাগবে। আপনাদের নাম এক এক করে ডাকা হবে, আপনারা এসে একটা করে প্যাকেট নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেটে এক কেজি করে গরুর গোশ এখানে আছে।
ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে। ভালোবেসে কাছে ডেকে করলে আপন, হাসি মুখে কেটে যাবে সবার জীবন। শুকরান লাকা ইয়া আল্লাহ, يا الله، يا الله، شكرا يا ربي، شكرا يا هديت قلبي، شكرا يا نورت دربي، شكرا.
তো বেশ কিছু লিস্টে যাদের নাম ছিল তারা অনুপস্থিত, এগুলো আমরা তারা আসলে দিয়ে দেবো। আর এখানে পনেরো প্যাকেট আছে, এটা অন্য এলাকায় দেওয়ার জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি। লিস্টে নাম ছিল না, হ্যাঁ, তারপর আপনাদের মন খারাপ করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে এক হাজার টাকা আপনি ধরেন, এই এক হাজার টাকা আপনার পাঁচশো, ওনাকে পাঁচশো দেবেন, হ্যাঁ, খুচরা টাকা নাই, দুজন পাঁচশো পাঁচশো মিল করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে সত্তরটিরও বেশি পরিবারকে এক কেজি করে গোশত দিতে পারলাম। সামনে আমরা এর থেকেও বড় প্রোগ্রাম করতে চাই, যেখানে অসংখ্য মানুষের মুখে হাসি ফুটবে এবং তারা অন্তত এক বেলা তৃপ্তি করে পরিবারকে সাথে নিয়ে গোশত দিয়ে ভাত খেতে পারবে। হয়তো আমাদের কাছে এটা খুব সামান্য মনে হতে পারে, কিন্তু যারা কিনে খেতে পারেন না তাদের কাছে এটা অনেক বড় একটা ব্যাপার। তাই যাদের অর্থ আছে এবং মন মানসিকতা আছে, তারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে এরকম ভালো ভালো প্রোগ্রাম আমাদের সাথে যুক্ত হয়ে করতে পারেন। আমাদের দীর্ঘ এই ছয় বছরের পথ চলায় যারা ডোনেশন করেছেন এবং যারা সহযোগিতা করেছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, প্রত্যেককেই ধন্যবাদ। সামনে আমরা আরও বড় বড় কাজ করতে চাই, যদি আপনাদের সহযোগিতা পাই, সাপোর্ট পাই। সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই দোয়া করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।